আপনি লিখেছেন, আমার মেয়ের নাম ফারিস্তা রাখতে চাই, এ নাম রাখতে কোনো অসুবিধা আছে কিনা? এ নামটা না রাখা অনুচিত হবে। আপনার সন্তানের জন্য আপনি সুন্দর নাম নির্বাচন করবেন, কিন্তু ফেরেশতা এটা কোনো মানুষের নাম হওয়ার মতো বিষয় নয়। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে মানুষ হিসেবে তৈরি করেছেন, অতএব তার নামের মধ্যে যদি আপনি এমন কোনো শব্দ রাখেন বা এমন কোনো কিছু রাখেন যেটা আসলে মানুষের পরিচয়কেই আপনার বহন করে না, তাহলে সেটা অনুচিত, কারণ এটা অবাস্তব। আর তাছাড়া আল্লাহ তাআলা মানুষকে যে প্রকৃতি তৈরি করেছেন, ফেরেশতাদেরকে ভিন্ন প্রকৃতি তৈরি করেছেন, বিধায় এ ধরনের নাম পরিহার করে আপনি মেয়ে হিসাবে সর্বোত্তম নাম হয় আমাতুল্লাহ, আমাতুর রহমান, আল্লাহর বাদী, রহমানের বাদী, এইরকম নাম আপনি তাদের রাখতে পারেন। এছাড়া আল্লাহর যে কোনো গুণবাচক নামের শুরুতে আমা শব্দটি অর্থাৎ বাদী বা দাসী শব্দটি যুক্ত করে আপনি নাম রাখতে পারেন। এর বাইরে আপনি সাহাবা ইকরামের নাম, মহিলা সাহাবীদের নাম, তারপরে নবী রাসূলদের পরিবার এর সদস্য, মেয়ের সদস্যদের নাম এবং নেককার এবং মুহাদ্দিসা বহু মহিলা পৃথিবীর ইতিহাসে গত হয়েছে, তাদের নামে আপনার মেয়েকে নামকরণ করতে পারেন।